মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের টেকেরহাট এলাকায় আজ শনিবার সকাল সাড়ে এগারোটা সন্ত্রাসীদের হামলায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার সহ তাদের তিন ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
কারা মারছে? কারা মারছে?
হয়েছে ঘটনা? হ্যাঁ।
প্রত্যক্ষদর্শীরা জানান, সাইফুল সর্দার ও তার দুই ভাই স্থানীয় একটি দোকানের সামনে দাঁড়িয়েছিলেন। হঠাৎই একদল অস্ত্রধারী দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। তাদের ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই তিন ভাই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলেও পথেই তাদের মৃত্যু হয়। এছাড়া, হামলায় আরও তিনজন গুরুতর আহত হয়েছেন। তাদের আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। এখন পর্যন্ত এই হামলার কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতা বা পূর্বের কোনো বিরোধের জেরে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটতে পারে। এদিকে, এই মর্মান্তিক হত্যাকাণ্ডে এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। নিহতদের পরিবার ও স্থানীয়দের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পরপরই টেকেরহাট এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং জড়িতদের দ্রুত গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে। হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করতে আইনশৃঙ্খলা বাহিনী নিরলসভাবে কাজ করছে বলে আশ্বস্ত করেছেন মাদারীপুরের পুলিশ সুপার। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নিহতদের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।